হ্যালো এভরিওয়ান, আইজ আমি দেখাইমু কিলা আমরা বার্মিজ চিল্লি যেটা ওটা রান্ধিয়া খাইন। দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। রান্ধার আগে আমরা একটা প্যানে প্রথমে একটু পানি দিব, পানি দিয়া ওটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করিয়া নেওয়ার বাদে আমরা পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়া ভালো করে নড়াচড়া করবো। ভালো করে নড়াচড়া করার পরে যে সময় দেখবো একটু সিদ্ধ হয়ে আসছে, সিদ্ধ হইব সময় সিদ্ধ হইব সময় সময় দিব টমাটো। টমাটোটাও ভালো করিয়া যে সময় দেখবো প্রায় সিদ্ধ হয়ে আসছে, তখন এখন ওইভাবে সিদ্ধ হয়ে ওই রকম একটা দেখাইব, তখন দিব ওই রকম দেখাইব। তারপরে দিব মরিচ, মরিচ দিয়া ভালা করিয়া ওখান সিজাইমু। মরিচও জেলা ভালা করি সিজে ওগুলা নাড়াচাড়া করতে থাকবো। ভালো করে নাড়াচাড়া করার বাদে যে সময় দাম সব লাগে যে মিক্সড হয়ে গেছে। তারপরে দিয়া রাখলাম যেগুলো ওগুলো দিমু, দিয়া বালা করে নাড়াচাড়া করে। এখানে ডিমও ব্যবহার করতে পারবে, কিন্তু আমি ডিম ব্যবহার করি। তারপরে দিমু পিৎজা মশলা দিয়া ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমার হয়ে গেছে বার্মিজ চিল্লি রান্না করা। এভাবে খেয়ে নেবেন, অনেক ভালো হয়েছে, স্বাদ হয়েছে। ট্রাই করবেন এবং কীভাবে হলো কমেন্টে জানাবেন। যারা যারা এখনও খাওনি ট্রাই করবেন। আর সবশেষে ভিডিওটার একটা লাইক করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা।